এই যে দুপরি সরিষা,
বিসমিল্লাহ, খেতে খুব স্বাদ।
আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম সকাল সকালবেলা আরেকটা recipe নিয়ে। আপনারা কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে chapri, মরিচ বাটা, মরিচ ভর্তা যাই হোক সেগুলা খুব পছন্দ করেন, তাই আজকে আপনি গনিকায় নিয়ে এলাম। আর আমাকেও খাইবার মন চাইছে ডালে চালে চাপড়ি, আর সাথে থাকছে চার চারটা ভর্তা। আপনারা তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবো নি। আজকে কিন্তু আমি এই জায়গায় আমাকে বাড়ির যে আওলা চাল আছে আর খেসারির ডাল নিছি, এটা আমি 4 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখছিলাম, খুব ভালোভাবে একবারে চকচকা করে ধুয়ে নিয়েছি। এখন একটা বাইঠা নেবো, আপনারা খালি সামনে থেকে দেখেন কত সুন্দরভাবে ফুইলা সুন্দর হয়ে রয়েছে। এই যে দেখেন ডাল আর চাল গুনা কত সুন্দরভাবে ফুইলা উঠছে। এখন একটা বাইঠা নিমু, খুব একটা মিহিন করার লাগে না আদা বাঠায়। আজকার আবহাওয়াটা একটু বৃষ্টি বৃষ্টি আছে, এই বৃষ্টি বৃষ্টির মধ্যে কিন্তু এই chapri টাপড়ি খাইতে ভাল লাগে। এক পাঠা বাঠা হয়ে গেল গা, উঠে নেই। ডালের চাপড়ির মধ্যে তো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দেন না গেগ না, তাহলে একটু আদা শসা করে নেই।
ইয়ে বিয়াই ওই ইয়ে ইয়ে রওনা দিছ কি?
বেয়াই কার কথা কইলা?
আমি তো বেয়ের ছাদে রান্ধি, ওই বেয়ের ঘরে কাজ চলতেছে এখন পর্যন্ত, এর জন্য বাইরে থেকে একটু ছাওয়ানে হারে।
শামসুর ভাইয়ের ওই যে বিদেশে যারা ও এত মানে ঠেকালে তো ওর নাম তো কই হারি না, কিন্তু আমরা ওই
আরে তারপর টিভি দিয়ে দেন লাগে।
আচ্ছা যাক, একটু পানি ছিটতে গেলে শুনো একটু সাইফা যাবো।
chapri তো খালি খালি খাওয়ান যায় না, চাপড়ির নগে কিন্তু ভর্তা বানামু, চার চারটা ভর্তা বানামু।
একটা তো চাকরি না দেখে
তাহলে পেঁয়াজ কাঁচামরিচ গুনা একটু কাইটা নেই, পাশে কাজ করতেছে তো তারা খাইবার চাইতেছে, দিমু দেন।
ওমকি ফালে দে, ওমকি ফালে দে।
শিখতে জানার জন্য এই কথা।
না কাজে হোক।
এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ ভালোভাবে কাইটা নেই,
আল্লাহ রাখলে একটা ইয়া করলে এটা কাম হইলে হেরা সুন্দরভাবে
চারটা ভর্তা বানামু, কাঁচামরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, আলু ভর্তা, সরিষার ভর্তা।
হ্যাঁ
শুটিং করা হলো।
কাঁচামরিচের বাসনাটা আমার কাছে খুবই ভালো লাগে সবসময়।
জামাই দুঃখ করছে আমার নাকি, কিন্তু কোন নিজে কিন্তু আপনার কথা দুঃখ করছে যে আমার বাড়ি ঘর সবই আছে, কেন থাকো ওখানে?
আলাদি
আমাগো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট গেটে খুব ভালো ভালো chapri বানায়। সেখানে সরিষা বাটা তো বানিয়ে একদিন খাইছিলাম, ভাল লাগছাল। তারপর থেকে আমি chapri বানাইলে সরিষা বাটি আজকে বাটুম। এগুলা হলো আমাকে বাড়ির হলুদ সরিষা, এগুলা আমাকে গ্রামে এগুলা কয়লো ধুপড়ি সরিষা। তাহলে প্রথমে ধুপড়ি সরিষাটা বেটে নিই।
আমার পানি দাও।
এই যে ধুপড়ি সরিষা, গ্রামে তো সরিষারে সরিষা হইসা কয়। কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ
এই আলাদি, হ্যাঁ তো দে।
সবকিছু ভালোভাবে বাইটা নিই। আমার বাসুরের মেয়ে খালি কয় কি, সরিষা বাটার সময় কথা কইেন না, তে নইলে তিতা লাগবো। আমার শ্বশুর বাড়ি কাকি কয় না, যেমন আমরা কাকি কই, আর ওরা কয় হইতাছে গিয়ে আম্মা। স্বামী কয় কি, কথা কইলে তিতা নাকবো, চুপ করে বাটবেন।
অনেকে আছে ব্লেন্ডারে মরিচ বাটা বাটে, আমার কাছে মনে হয় ওগুলো খুব একটা মজা লাগে না, মনে হয় এই যে এই পাখায় বাটলে সেটা বেশি মজা লাগে। আবারও সরিষা বোনার সময় পড়ছে, চকটা হুকাইলে আলবে এই মেনসে সরিষা বইনা হালাইব।
নিচে জায়গা সাইকেল থেকে বাড়ি পরে
বাসনা বেরিয়ে গেছে গা সরিষা। সরিষা বাটা শেষ, উঠে নেই। না না হন অম্পুর হন জাল ধরে দেন না বানানি।
হ্যাঁ, মাছ খাওয়া
আলু নেই
মাছ খাওয়া করতে পারছি না।
কি মাছ আনছে? এখন তাহলে কাঁচামরিচের ভর্তাটা বানিয়ে নি। কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, একটু ধনিয়া পাতা হইলে ভালো হইতো, কিন্তু আমার ঘরতে আজকে ধনিয়া পাতা নেই। না না আলুটা একটু ছিলিয়ে দিন। সরিষার তেল,
মির্জাপুর যাবি? মির্জাপুর যাবি বলি।
শুকনা মরিচের ভর্তাটা বানিয়ে নিমু। শুকনা মরিচের ভর্তা বানাইলে কিন্তু আমার খুব হাত জ্বলে, তারপরে বানান না গে কিছু করার নেই, খালি মিলামু, খুব একটাই করুম না।
তারা মুসুর করে ডেরান বাসাইছে না, কিছু মাছ করে ডেরান।
আলু ভর্তা বানামু,
হ্যাঁ, সকাল থেকে বয়ে রয়েছি। তোমার ব্যবসা কলম করো না? হ্যাঁ, কলম শুদ্ধ না, কলম শুদ্ধ না মামু।
শুকনা মরিচ ডালা মিশাইলাম, লবণ, সরিষার তেল। এই মন ভরাইন, বুঝছেন? করবাই শুনেছে।
সাব্বির ভাই নামিয়ে দিচ্ছে, নামিয়ে দেওয়া পর্যন্ত সে পর্যন্ত খালি মাথায় নেই, এটা নেই, ওটা নেই, হ্যান নেই, ত্যান নেই।
নানি আপনি আগুনটা জ্বালেন, আমি হ্যাঁ পর্যন্ত তেলে জিটা গুলে নিয়ে, এই যে চাপড়ির গুলাটা গুলে নি। নানি আগুন ধরাইতে থাক, আমি তাহলে চাপড়ির গুলাটা গুলে নি। মরিচের গুঁড়া,
এই সুদের বেটা এটুকু সাফে এটুকু ফিরুকিয়ে যায় না।
হলুদের গুঁড়া, লবণ, সামান্য একটু পানি দিয়ে গুলে নি। চুলায় একটা তাওয়া বসাই দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে গা, ওখানে এই যে দিয়া দিমু দেল চালের গুলা।
তুই কষ্ট যদি 5 করে যা নে আয়।
আপনি হগমা।
তোমার বাবা না তোমার কাম কাজ লাগাইবে না।
এই যে দেখেন এনে কাজ চলতেছে, আর এই যে আমি বইয়া রান্তাছি, আর এই যে খালি ক্যাস ক্যাস করতেছে আমার নগি, কইতাছে হনুমন্ত মিমি আপা সরেন নেই, চাপড়ি গুনে খাইবো কেরা, আপনি গুনে গাই তো বানাইতেছি, খালা বানিয়ে দিতেছে, কয় তুই সর আমি বনবনে বানিয়ে দিই।
চলেন এমনি কাজ চলেন যাই।
করে দিয়ে কি করবো?
এমনি গেল।
চাপড়ি কি খান নাকবো? এই চাপড়ি কি খান নাকবো?
হ্যাঁ দিলে, আমাকে দিলে একটু খেতে ভালো লাগতো নাকি, এটা টেস্ট করে দেখতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, এই যে দিতাছি দিতাছি, কোনো চিন্তা নেই। হাই রে খাবারের মধ্যে আইবো একটু আসতে।
খুব খেপছে না?
কি হলো কি হলো? ওরা মশলা লাগানো হলো।
যে ফেলে মনে হয় মাই মরছে নাকি? হ্যাঁ
না বাপে মরছে, মাই মরবো কে?
হ্যাঁ না করে নরম হয় করে হাসান
খারাপ ভর্তা দিতে
কেন নরম চা? হাত দিলে নরম দিবে, আমার শক্ত দিবে। ইয়ান এই যে বয়ে থাকুন লাগবে 1 ঘন্টা।
দেন 20 টাকা 10টা দেন। কালকা বুদ্ধি আনুম নিয়ে আজকে।
আসলে ছাদে কাম করতেছে তো একটু বালি বালি বেশি, এর জন্য জেনে পাঠার উপরে রাখছি চাপড়ির প্লেটটা। দেখেন খালি chapri গুনা কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর হইছে ভর্তা দিয়ে, কাঁচামরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা, সরিষার ভর্তা আর আলু ভর্তা। দেখলেনই তো chapri গুনা কত সুন্দর হইছে। আর এই যে ভর্তা গুনা, এই ভর্তা গুনা এখন আমি খাওয়া হইলো রশিদ ভাইরে, তারপরে খাওয়া আলামিন ভাই, আর মুরব্বী হ্যাঁ কি ভাই জানি না, আর হলো সাব্বির ভাই খাইবো।
ওটা হলো দাঁড়িয়ে ভাই,
সাব্বির ভাই তাড়াতাড়ি আহেন, রেডি করে ফেলাইছি। দুঃখিত আমি চামিচ নেই নাই, সবাই রে হাত দিয়ে ভর্তা দিতেছি, সবাই খাইয়া কই কো কেমন হয়েছে। এটা রশিদ বাইরে দিমু দেখে একটু বেশি করে শুকনা মরিচ দিলাম। এখন রশিদ ভাই খাইয়া কই কো কেমন হয়েছে। আতেই দম লাগলো।
আটি আটি
আমি তাহলে খেতে পারি।
হ্যাঁ খান খান খান, এই আহেন এই আহেন, একটু মিলা জিলা খান, হ্যাঁ কম করে বানাইছি।
হয় দাঁড়িয়ালা, বিসমিল্লাহ। খেতে খুব স্বাদ, এরকম স্বাদ কোনোদিন পাই নাই।
সাব্বির ভাই, আলামিন ভাই আপনার আহেন না কে?
ওই
আহেন, এটা ঠান্ডা হয়ে গেলে মজা লাগবো না।
ওই দাঁড়িয়ালা,
এই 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 ধরে লাগবো না কেন নিকে? এই ধরেন ভালো শুদ্ধ করে দিব আপনারে।
ওই তুই খাবি?
একজন আবার অসুস্থ, এর জন্য আহেন
নে পরে নে।
হ্যাঁ রাখবেন যে।
ধরেন, ঠান্ডা হয়ে গেলে মজা লাগবো না। ভিডিও বন্ধ করে খেলা।
আমি জন্ম তাও দুই বেলা।
ওই আপনারা আহেন গো, নিয়ে যান। সবাই খাইয়া কইলো খুব মজা হয়েছে। সবগুলো ভর্তা কিন্তু আসলে খুব ভালো হয়েছে। আমার কাছে ওই চাপড়িটা খুব ভালো লাগে। আর আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের ভিডিও বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।